আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডাবের পুডিং বানাতে হয়। একদম খুবই ইজি বানাতে, খুব বেশি সময় লাগে না এবং খেতেও হয় দুর্দান্ত। কিভাবে বানাবেন আপনাদের চলেন দেখাই। তো প্রথমে এরকম একটা পাত্র নিয়ে নেবেন, পাত্রে চুলার আঁচটা জ্বালিয়ে নিয়ে এটাতে ডাবের পানি দিয়ে দেবেন। যে ডাবটা আনবেন সেই ডাবের পানিটা দিয়ে তারপর ভালো করে এটাকে নেড়েচেড়ে সিদ্ধ করে নেবেন। তো পানিটা এদিকে সিদ্ধ হতে হতে আমরা এটার মধ্যে কীভাবে জেলটা বানাবো সেটাই দেখাচ্ছি। তো একটা এরকম প্লেটে কিছু ফল কেটে নিলাম। এখন ফলগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেবো, এগুলো আপেল। তো ভালো করে সুন্দর করে ডেকোরেট করে নেব যাতে দেখতে সুন্দর লাগে, কারণ দেখতে সুন্দর হলে খাবারটা খেতেও ভালো লাগে। তো ডাবে নারকেল হয়েছিল, তো সেই নারকেলগুলো দিয়ে দেব, সামান্যই হয়েছে। তারপর আঙ্গুর দিয়ে এটাকে আরেকটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে আর অন্যান্য ফল অ্যাড করতে পারেন। তো দেখুন এভাবে দিয়ে ভালো করে সাজিয়ে এটা দিয়ে নিয়ে তারপর এখন এই যে পানিটা সিদ্ধ হয়ে গেছে, তো এটাতে এখন আমরা জেলি পাউডার ইউজ করব। আপনারা চাইলে যে কোনো ধরনের জেলি পাউডার ইউজ করতে পারেন। আমরা হলুদ কালারটা ইউজ করেছি। আর এই জেলি পাউডার কিন্তু মুদিমালের দোকানে বাজারে খুব সহজেই পাওয়া যায়। তো আমরা এখানে ইয়েলো কালার জেলি পাউডারটা ইউজ করেছি। তো যখন এটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এটা আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর চুলা থেকে নামিয়ে নেব। যখন ভালো করে ভালো করে বয়েল করে নেব। তো দেখুন বয়েল করা হয়ে গেছে পানিটা। এখন আমরা এই ডাবের পানিটা জেলির মিশ্রণটা ওই থালটাতে মানে দিয়ে দেব, প্লেটটাতে। তো দেখুন এটাকে এখানে দিয়ে তারপর আমরা এটাকে বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজারে রাখা হয়ে গেলে তারপর বারো ঘন্টা পরে নর্মাল টেম্পারেচার ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু জেলিটা হয়ে যাবে। তো রেসিপিটা খুবই সহজ ছিল। আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন আর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।